আমার উপর রোহন প্রচণ্ড রেগে গেছে, প্রচণ্ড রেগে গেছে। আমার উপর রেগেছে না পরিস্থিতির উপর রেগেছে, তোমরা বিচার করো। তো তবু আজকে রোহনকে আমি একটা কথা বলতে আসলাম। কালকে না আজকে সকালে একটা ভিডিও করেছিলাম, সেখানে ওকে একটা বার্তা দিয়েছিলাম, আজকে না কালকে একটা ভিডিও করেছিলাম, কারণ আমাকে একজন প্রচণ্ডভাবে ফোর্স করছে এবং রিকোয়েস্ট করছে। আমি যে একটা বার্তা দিয়েছিলাম রোহনকে সেটা যে মিথ্যে না, সেটার আজকে একদম ভয়েস শুদ্ধ তুলে দেবো যে আমি যে কথাটা বলেছিলাম মিথ্যে না। আর তোমাদের রোহান কালকের ভিডিওতে রিকোয়েস্ট করেছে, সবাইকে অনুরোধ করেছে এমজিকে হেল্প করার জন্য, আর আমার উপরে প্রচণ্ড রাগ করেছে। রাগ করে আমাকে কি জানিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে রোহানের একটা ভিডিও ক্লিপিং, একটা ভয়েস তোমাদের শোনাবো,
যে যতটুকু পারবেন MG র পাশে দাঁড়ান, যে যতটুকু পারবে। আজকের পরিবার সমস্ত সবাই চলে গিয়েছে, সবাই চলে গেছে ভাই, আপনারা জানেন সবাই আজকের হাত ছেড়ে চলে গিয়েছে। যে যতটুকু পারবেন MG র পাশে দাঁড়ান, আমি চিরকৃতজ্ঞ থাকবো। আর আমি এই জন্য ভিডিওটা করছি যে আমার কিছু সহকর্মী আছে যারা আমাকে নিয়ে কথা বলেছিল, মানে যাই হোক ভালো কথা বলেছিল, ওরা বলেছে যে তুমি ভিডিও করো, তোমার পাশে সবাই এসে দাঁড়াবে, ওই জন্য আমি ভিডিওটা করছি MG.
শুনে নিয়েছ। সবাইকে রিকোয়েস্ট করেছে যে যত সামান্য পারো ওর জন্য হেল্প করার জন্য। আর এই হেল্পটা করার জন্য আমি চেষ্টা করেছি সবাই অর্থ দিয়ে হেল্প করো, অর্থের তো প্রচণ্ড প্রয়োজন, কিন্তু একজন ভিউয়ার্স, একজন আমার খুব পরিচিত একজন, যে 9 বছর ভেলোরে গিয়ে সিএমসিতে গিয়ে ট্রিটমেন্ট করিয়েছে এবং অনেক সাহায্য পেয়েই ও ভেলোরে ট্রিটমেন্ট করাতে পেরেছে, একদম পুরো সাকসেস এবং প্রচুর হেল্প পেয়েছে, মানে ডোনেশান প্রচুর পেয়েছে। পরে তোমাদের সাথে আলাপ করিয়ে দেবো। সেও একজন ব্লগার, যারা বুঝবে বুঝতে পারবে। সে প্রচুর হেল্প পেয়েছে এবং সে যখন হেল্প পেয়েছে, মানে ডোনেট পেয়েছে, ডোনেশান পেয়েছে, সেও ভেলোরে পৌঁছে গেছে কিংবা রাস্তায় আছে, যাই হোক, সিএমসির উদ্দেশ্যে 9 বছরও ট্রিটমেন্ট করেছে। সে আমাকে বারবার কমেন্ট করছে, আমাকে বারবার হোয়াটসঅ্যাপে জানাচ্ছে বা ফোন করছে। আজকে সকালেও ফোন করেছে, মাসিমণি আমাকে একটু বলো রোহন কোথায় আছে, MG কোথায় আছে, এত ভালো একটা মানুষ, এত সমাজসেবক, আমার দ্বারা যদি কোনো উপকার হয়। কারণ আমি তোমাদের বললাম যে ওর প্রচুর কয়েক লাখ টাকার একটা ট্রিটমেন্টও করিয়েছে এবং ও সাকসেস, এবং ওর প্রচুর পরিচিতি আছে এবং ও ভীষণ সমাজের উপকারের জন্য, মানুষের যদি কোনো বিপদ দেখে, ওর যদি কোনো সেখানে কোনো ওর ক্ষমতা থাকে, সেই ক্ষমতাটাকে ও অ্যাপ্লাই করে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এরকমই একটা মানুষও, এবং এর আগেও প্রচুর করেছে, প্রচুর করেছে। শুধু ও না, আর একজনও আমি তোমাদের এখানে স্ক্রিনশট দিয়ে দেবো। আরও একজন ভেলোর থেকে ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে গেছে, দেখো এখানে তোমাদের দিয়ে দিলাম ওর এইটা। ও ভেলোর থেকে ট্রিটমেন্ট করিয়ে আজকে একদম সুস্থ, বোন মেরো ট্রান্সফার হয়েছিল, ওরও প্রচুর টাকার ব্যাপার গেছে, ও কিন্তু অনেক হেল্পের সাথে ও ট্রিটমেন্ট করিয়ে আজকে কিন্তু পুরো সাকসেস, ও বোন মেরো ট্রান্সফার হয়েছে এবং ও আজকে একদম উইদাউট মেডিসিনে রয়েছে এবং মানে সম্পূর্ণ সুস্থ। তাই এরা আমার ভিডিওগুলো দেখছে, দেখে আমাকে ওই আমার ওই যে আমাকে মাসিমণি বলে ডাকে তার মাধ্যমে আমাকে খবর পাঠিয়েছে। যদি কোনো হেল্প, এই ধরনের হেল্প লাগে, মানে ওইখানকার ডোনেশানের হেল্প বা কোনো হেল্প লাগে, বারবার বলেছে যে ওকে ওদের সাথে যোগাযোগ করতে। তো চলো আজকে সেই ভয়েসগুলো তোমাদের দেবো, যদি বিশ্বাস না করো তাহলে আজকে তোমাদের ওই ভয়েসগুলো দেবো যে আমাকে কিভাবে রিকোয়েস্ট করছে আর কিভাবে চাইছে MG দাকে, মানে ওদের MG দাকে কীভাবে হেল্প করতে, রোহানের পাশে দাঁড়াতে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, আর রোহান আমার উপরে কতটা রেগে গেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ঈশ্বরের কাছে কামনা করি খুব তাড়াতাড়ি আমাদের MG যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের সামনে আসতে পারে। আমাদের একদম এদের ভালোবাসায়, মানুষের ভালোবাসায়, ভিউয়ার্সদের আশীর্বাদে খুব তাড়াতাড়ি রোহানও যেন সাকসেস হয় তার MG দাকে নিয়ে, সে যেন খুব তাড়াতাড়ি রোহান, তামিম আর হচ্ছে তুষার, এরা যেন খুব তাড়াতাড়ি সমাজের মূল স্রোতে ফিরতে পারে, এই কামনা করে ভিডিওটা আর সেকেন্ড পার্টে আসলাম। এবার তোমাদের আগে বলবো, রোহান আমার উপরে ভীষণ রাগ করেছে, ভীষণ রাগ করেছে, এতটা অভিমান করো না। কারণ রোহান ভিডিওতে বলেছে যে কিছু controversy ক্রিয়েটার ফোর্স করেছে বা অনুরোধ করেছে। তো বলার আগে আর একটা কথা বলে নিই, রোহান তোমাকে কালকে একজন তোমাকে কমেন্ট বক্সে প্রচণ্ড পরিমাণে রিকোয়েস্ট করছিল যে তোমার ফোনপে নাম্বারটা দাও বা তোমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে বলছিল, সে তোমাকে হেল্প করবে। তুমি বলেছো তোমার পোস্টে, মানে কমিউনিটি পোস্টে নাকি তোমার এইটা দেওয়া আছে, কিন্তু আমি কমিউনিটি পোস্টে গিয়ে দেখলাম আর তুমি যেটা বলেছিলে সেই স্ক্যানারটা তোমার কাজ করছে না। যারা তোমাকে রিকোয়েস্ট করছে, হ্যাঁ তুমি বাংলাদেশের ওই কী বলো বিকাশ নাম্বারটাও দিয়েছো এবং MG ফোনপেটা দিয়েছো, কিন্তু অনেকেই তোমার কাছে রিকোয়েস্ট করছে, যাদের সাথে তোমার মনে হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে তারা তোমার ফোনপে নাম্বারটা চাইছে। তো একটাই রিকোয়েস্ট করব, এই সময় রাগ অভিমান না করে, যেহেতু তুমি ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট করছো, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছো, আমরাও চাই তোমার এই সাহায্যের হাত যেন যেমনভাবে বাড়িয়ে দিয়েছো, আমরাও চাই আমাদের মতো করে যতটুকু পারবো তোমাকে সাহায্য করবো, সে যেভাবেই হোক। তো চলো, রোহান আমার উপর রাগ করেছে সে কথাটা বলি। ও লিখেছে, আমার কালকের করা ভিডিওতেও লিখেছে, MG র আপডেট যতই দিচ্ছি ততই আমার নামে কথা উঠছে, আমি আর পারছি না। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তুমি যতই, তো অবশ্যই এটা কিন্তু মেন আইডি দিয়েই করা, আমি তোমাদের তুলে দিচ্ছি এখানে, বুঝতে পারছো যে রাইট চিহ্ন দেওয়া আছে মানে এটা মেন আইডি। তো যতই মানুষের, তুমি যেটা বলছিলাম, মানুষের সমাজসেবামূলক কাজ করতে গেলে নিন্দুকরা নিন্দা করবেই, আর সেই দিকে তাকালে তোমার এক বর্ণও চলবে না, একটুও চলবে না। আমরা যেমন controvarsy করি না, মানুষের দোষ ত্রুটি ভালো মন্দ তুলে দিই, সেরকম মানুষ বিপদে পড়লে চেষ্টা করি হেল্প করার, আমি তো অন্তত করি। তো আমি জানি তুমি পাজেলড এই সময়, এক তো আর্থিক একটা টেনশান তোমার মাথায়, তারপরে বাচ্চাটাকে রেখে গেছো, তারপরে এই জার্নি, অল্প বয়স, কি করবে, স্বাভাবিক তুমি পাজেলড, এটা একদম সত্যি কথা। তারপরেও যদি কমেন্ট বক্সে এই ধরনের কমেন্ট করা হয়, সত্যি মানসিক একটা সবার সব কিছু নেওয়ার ক্ষমতা নেই। কালকেও বলে গেছি, আজকেও বলে যাচ্ছি, বি কেয়ারফুল, কোনো দিকে তাকাবে না। তোমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে MG কে সুস্থ করা, MG কে সুস্থ করা। তুমি যেমন সাহায্যের হাতের কথা বলেছো, সেরকম আমি তোমাকে আবারও আজকে রিকোয়েস্ট করব, আজকে ভয়েস দিয়ে দেবো, তুমি শুনে নাও যে তোমাকে কি বলছে। তো ওই জন্য ও খুব পাজেলড, ও বলেছে MG দার যতই আপডেট দিচ্ছি, তুমি তোমার ভিউয়ার্সদের জন্য, তোমার ভালোবাসার ভিউয়ার্সদের জন্য, MG র ভালোবাসার ভিউয়ার্সদের জন্য তুমি যেটা করছো ঠিক করছো, ঠিক করছো। দুজন একজন কি কমেন্ট করলো, কি বললো, জাস্ট ইগনোর, জাস্ট ইগনোর। আমরাও বিশ্বাস করছি না, তুমিও বিশ্বাস করবে না, কারণ তুমি নিজে জানো তুমি কতটা সৎ এবং কতটা কি করছো। এবং কালকে একটা কথা বলেছো, আমার অডিয়েন্স জানে আমি কেমন, একদমই তাই, একদমই তাই। হাজার হাজার লাখ লাখ মানুষের ভালোবাসা আছে তোমার কাছে, লাখ লাখ মানুষের বিশ্বাস আছে তোমার কাছে, আর সেইটাকে পাথেয় করে করে তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও। তারপর লিখেছে, তবে একটা কথা, MG র অপারেশনের আপডেট আমি অবশ্যই দেব, অবশ্যই দেব। এখন MG র আর কোনো আপডেট আর আমি দেব না। ঠিক আছে, মেনে নিলাম, মেনে নিলাম। তুমি যদি মনে করছো যে তোমার আপডেট দিতে তোমার অসুবিধা হচ্ছে, তোমার প্রবলেম হচ্ছে, তোমাকে পেছন থেকে কেউ টানছে, কেউ বা কারা, তাহলে তুমি দিও না। তুমি যেটা মনে করবে সেটাই শেষ সিদ্ধান্ত। আমরা শুধু রিকোয়েস্ট করতে পারি, এর বাইরে আমরা কিচ্ছু না। আমরা শুধু রিকোয়েস্ট করতে পারি, আমরা প্লাস তোমার ভিউয়ার্সরা জাস্ট রিকোয়েস্ট করতে পারি MG কেমন আছে তার আপডেট দাও, এর বাইরে কিচ্ছু না। আমি দেখিনি তোমার কমেন্ট বক্সে সবাই তোমাকে শুভেচ্ছা বার্তা এবং সবাই MG র আরোগ্য চেয়েছে। তো যাই হোক, যেটা তুমি ভালো বুঝবে, কারণ এই সময় তুমি পাজল রয়েছো, একদমই ঠিক কথা, যেটা ভালো বুঝবে সেটা করবে। আমি জাস্ট তোমার এবং MG র ভালোবাসার মানুষের রিকোয়েস্টের জন্য তোমাকে রিকোয়েস্ট করেছিলাম। এবং চলো তোমাকে আজকে শোনাবো যে একজন কিভাবে তোমাকে রিকোয়েস্ট করছে, আমাকে রিকোয়েস্ট করার জন্য কেন তোমাকে ভিডিওটা, এরা কালকের ভিডিওটা করেছিলাম, কেন বলেছিলাম তুমি কোথায় আছো একটু আপডেট দাও, কারণ একজন খুব যেতে চাইছে। তো সেইটা আজকে তোমাকে একদম সামনাসামনি তোমাকে একদম অন ক্যামেরায় শুনিয়ে দেবো। আর একটা কথা বলে যাচ্ছি, অনেকেই তোমাকে, অনেকেই না, 90% লোক বলছে কোনো কথায় কান দেবে না, কোনো কথায় কান দেবে না, দরকার হলে আমাদের ভিডিও দেখারও দরকার নেই, কোনো কথায় কান দেবে না। এবং তুমি কেমন মানুষ প্রত্যেকে জানে, কোনো কথায় না কান দিয়ে তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাও। কি সত্যি রোহান, তুমি কারুর কথায় কান দিও না, তুমি কেমন মানুষ তা আমরা জানি। তুমি তোমার বন্ধুকে নিয়ে ভালোভাবে সুস্থ করে আনবে, সেটাই নিয়ে থাকো, ঠিক আছে? প্রত্যেকে বলছে এবং আমাকেও একজন রিকোয়েস্ট করেছে, সেই আমাকে রিকোয়েস্ট করেছে, দেবশ্রী সম্ভবত, আমার নামেই নাম, সে রিকোয়েস্ট করেছে, দিদিভাই একটা কথা বলি, কিছু মনে করবেন না, আমার মনে হয় রোহনকে এই সময় বলে ডিস্টার্ব না করাই ভালো। দেখো ব্যাপারটা হচ্ছে ও সোশ্যাল ওয়ার্কার এবং ও সোশ্যাল মিডিয়াতে কাজ করে, আমরা একই প্ল্যাটফর্মে কাজ করি। ও ওর MG নিয়ে কীরকমভাবে কী প্রবলেমে রয়েছে, আমরা যদি একটু সাহায্যের হাত বা ওকে যদি একটু সহানুভূতি ভিডিওর মাধ্যমে জানাই, বা ও একটা বাচ্চা ছেলে, 20-21 বছরের একটা ছেলে, ওর অনেক অভিজ্ঞতা কম, সেখান থেকে দাঁড়িয়ে আমরা যদি মানসিক একটু স্টেবল করতে পারি, মানসিক একটু জোর দিতে পারি, এটাই আমাদের কাজ। তো চলো আর বেশি বকবক করবো না, তোমাদের আজকে শোনাবো যে আমাকে একজন মানে ভিডিও ভয়েস কলিং করে কি বলেছে রোহনের উদ্দেশ্যে, আমার তরফ থেকে এই বার্তাটা তোমাদের সঙ্গে শেয়ার
বলছি রোহন ভাই, আমি হচ্ছে 9 বছর ধরে ভেলুরে ট্রিটমেন্ট করছি। আর MG দাদা ভাই খুবই একজন সমাজসেবী লোক, মানুষকে উপকার করে। তা আমি যতটা পারি তোমাদের জন্য যদি কিছু উপকার করতে পারি, কারণ ভেলুরে আমাদের খুবই হাত আছে, যেহেতু আমি ওখানে 9 বছর ধরে ট্রিটমেন্ট করছি। যতটা পারি তোমাদের মানে যদি কিছু হেল্প করতে পারি ট্রিটমেন্টের দিক দিয়ে, যদি তোমরা, তা সেই হিসাবে দাদা ভাইয়ের জন্য আমি যদি কিছু করতে পারি, যদি তোমরা সিএমসি থেকে থাকো, আমাদের সিএমসিতে প্রচুর হাত আছে, কারণ ওখানে আমাদের জন্য যদি তোমাদের একটু ফ্রিতে ট্রিটমেন্ট হয় বা ফ্রিতে যদি কিছু করতে পারি, তুমি কিন্তু ভাই, আমি তোমাকে খুবই রিকোয়েস্ট করছি, তুমি একটু বলো তুমি কোন ডিপার্টমেন্টে আছো, যদি সিএমসিতে থেকে থাকো। আর আমি খুব শিগগিরই আসছি, আর আমার হাজবেন্ডও কিন্তু খুব শিগগিরই ভেলুরে।
নিয়েছো। অনেক ভয়েস দিয়েছে আমাকে, অনেক রিকোয়েস্ট করেছে, বলেছে শুধু রোহানের কাছে এটা পৌঁছে দাও মাসিমণি, তুমি শুধু রোহনের কাছে এটা পৌঁছে দাও, প্রচুর আমাকে ভয়েস মেসেজ পাঠিয়েছে। তো তোমাকে একটা কথাই বলবো রোহান, এও কিন্তু খুব হেল্পফুল একটা মানুষ, হেল্পফুল। আমি এর পরিচয় তোমাদের এখন দেবো না, প্রয়োজনার্থে পরবর্তীতে তোমাদের আমি দিয়ে দেবো। আর যারা ওর কণ্ঠস্বর অনেকেই চেনো, যারা চেনো তারা বুঝে গেছো যে কে ওকে। ও কিন্তু প্রচণ্ড মানুষকে হেল্প করে। আর তোমাদের বললো 9 বছর ট্রিটমেন্ট করে ও আজকে সাকসেস, 9 বছর ট্রিটমেন্ট করে ও আজকে সাকসেস। এবং এই 9 বছর এই যে ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্টটার ওর প্রচুর টাকা, প্রচুর অঙ্কের টাকা, হাজার নয় লাখের কোঠায় প্রচুর অঙ্কের টাকা লেগেছে। কিন্তু ও কিন্তু একদম মধ্যবর্তী পরিবারের একটা মেয়ে, ওর পক্ষেও সম্ভব ছিল না, যদি মানুষ না হেল্প করতো ওর পক্ষেও সম্ভব ছিল না এই জার্নিটা ও অতিবাহিত করা। তা ওই জার্নিটা ওভারকাম করেছে। এবং ও যখন আমার ভিডিওগুলো দেখছে, তোমার ভিডিওগুলো দেখছে, আজকে দেখছে কতদিন ধরে ও তোমার ভিডিওগুলো দেখছে, কারণ ও আমার ভিউয়ার্স প্লাস আমার খুব কাছের একজন মানুষ। ও যখন দেখছে, ও দেখছে যখন যে তুমি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছো, তুমি চেয়েছো সাহায্য, তাই জন্যই ও আমাকে বারবার আজকে কটা দিন ধরে আমাকে ভয়েস করছে। তোমাকে কালকে আমি বলেছিলাম, আজকে তোমাকে প্রমাণ দিয়ে দিলাম যে যদি পারো ওর প্রচুর পরিচিত সিএমসিতে, ও কোন ডিপার্টমেন্টে আছে, কী বৃত্তান্ত, যদি তুমি মনে করো যে ভিডিওর মাধ্যমে দেবে তাও দিতে পারো, যদি মনে করো কমেন্টের মাধ্যমে তুমি দেবে তাও দিতে পারো, যদি মনে করো যে এই মানুষটাকে তোমার প্রয়োজন হতে পারে। তো এইটুকু শুধু বললাম। ওর অনেক পরিচিতি এবং ও বিভিন্ন ফান্ডিংয়ের মাধ্যমে ও কিন্তু ওর মেয়ের ট্রিটমেন্ট করিয়ে আজকেও সাকসেস। এইটুকু বার্তা দেওয়ার জন্যে আজকে এই ভিডিওটা করলাম। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আবার বলছি, যার যেমন যতটুকু সাধ্য MG র উদ্দেশ্যে ওকে হেল্প করো, সাহায্য করো, যাতে এই ছেলেটা খুব তাড়াতাড়ি আমাদের সামনে সুস্থভাবে ফিরতে পারে। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো।